আজ আমি পড়াবো পঞ্চম শ্রেণীর আমার গণিত বইটি থেকে 7 এবং 8 পৃষ্ঠার অঙ্কগুলি। আগের দিন আমরা 6 পৃষ্ঠা অবধি করেছিলাম অঙ্কগুলো, সেগুলো তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পাবে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আজ পড়ব 7 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। দেখো এখানে কি লেখা আছে, স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। তো 1 নম্বরে বলছে 627। এবার স্থানীয় মান মানে একক, দশক, শতক। এবার এখানে 6-এর স্থানীয় মান কি বলেছে, শতকের নিচে 6, মানে 6-এর স্থানীয় মান হচ্ছে শতক, 600। 6-এর পরে দুটো শূন্য। 2-এর স্থানীয় মান 2-এর পরে 7, 2 ইন্টু 10 তাহলে 20, তাহলে দুইয়ের স্থানীয় মান হবে 20, দশকের ঘরে 2। আর 7-এর স্থানীয় মান কি হবে তাহলে, 7 আছে এককের ঘরে, তাহলে 7-এর স্থানীয় মান এককে যাবে। তাহলে টোটাল সংখ্যাটা হলো 627। এবার দেখো 2 নম্বরে বলেছে 897, তাহলে 8-এর স্থানীয় মান কি হবে, 8 শতকে বসবে, 897, 8 শতকে বসবে। এবার 9 স্থানীয় মান কি হবে, 9 দশক আছে, একক দশক শতক, 9 দশকে আছে, তাহলে 9 দশকে বসবে, আর পাশে শূন্য। এবার 7-এর স্থানীয় মান কি আছে, এককে আছে, তাহলে 7 এখানে। তাহলে আমরা এটাকে যোগ করলে কি পাচ্ছি, 7 9 8 হলো 897। এবার চলো পরেরটা দেখি। এখানে দেওয়া রয়েছে 9 শতক 8 দশক 6 একক, তার মানে আমরা কি বুঝতে পারছি, 9 শতক, এখানে 9 স্থানীয় মান তাহলে কি হবে, 9 শতক বলে দিয়েছে, তাহলে 9 শতকের তলায় বসবে, পাশে দুটো শূন্য। 8 দশক, তার মানে 8 দশকের তলায় বসলো শূন্য, একক তো বলেনি, শূন্য। এবার 6 বলেছে একক, তার মানে 6টা এককের স্থানে বসবে, হয়ে গেল। এবার এটাকে যোগ করলে আমরা কি পাচ্ছি, 6 8 9, 986, 9 শতক 8 দশক 6 একক, এটা হলো। চলো এবার পরেরটা দেখি। এখানে কি বলেছে? 7625। তাহলে 7000 মানে সাতের স্থানীয় মান কি হবে? সাতটা হাজারের তলায় বসবে, একক দশক শতক হাজার, সাতটাকে হাজারের তলায় বসালাম আর শূন্য হয়ে যাবে এগুলো। এবার 6 স্থানীয় মান কি আছে? শতকে আছে, তাহলে এই দেখো 6 স্থানীয় মান শতকে বসবে, 6টা 6-এর তলায় বসবে আর এগুলো শূন্য হয়ে যাবে। এবার 2-এর স্থানীয় মান কি আছে এখানে? দশক, তাহলে 2 0। এবার 5, 5-এর স্থানীয় মান কি আছে? এককে আছে, তাহলে এখানে 5 বসবে। তাহলে কি হলো? এগুলো যোগ করলে আমরা কি পাচ্ছি? 5 2 6 7, তাহলে 7625 হয়ে গেল, মিলে গেল। চলো এবার নেক্সট কি আছে দেখি। এরপরে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তাহলে কি হবে? এখানে দেখো বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। এসো, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এবার ক্ষুদ্রতম মানে কি? ক্ষুদ্রতম মানে সব থেকে ছোট, ঠিক আছে? তাহলে সব থেকে ছোট সংখ্যা কোনটা? 1। তাহলে 1 এখানে বসবে।
আর 0 ছোট বসলো। এখানে যদি 1 1 1 1 লিখি সেটা কিন্তু হবে না, 1000-এর থেকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নেই। 999 হলে কি হতো? 999 হলে তিনটে সংখ্যা হয়ে যেত, সেটা হবে 3 অঙ্কের সংখ্যা। 999 পরে 1000, তাহলে এটা 1000টা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম 4 অঙ্কের সংখ্যা। ঠিক আছে, এবার 4 অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা কি? আচ্ছা, 3 অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কি হবে? 3 অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হবে 100। আর তিন অঙ্কের বৃহত্তম কি হবে? সবথেকে বড় সংখ্যা কোনটা? 1 থেকে 10-এর মধ্যে সবথেকে বড়, 1 থেকে 9-এর মধ্যে বলো, 1 থেকে 9-এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 9, তাহলে 9টা হচ্ছে বৃহত্তম হবে। এবার 3 অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা 9 9 9, 999। তারপরেই যেই 999 পরে কি আসছে? 1000, তার মানে সেটা আবার 4 অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, এটা হবে না, এটা 3 অঙ্কের বৃহত্তম। তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কি হবে? বৃহত্তম মানে হচ্ছে বড়, সব থেকে বড়। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 4টে 9 হলো। তাহলে এখানে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এইটা, স্থানীয় মান মানে ওখানে লেখার এভাবে লিখবে, একক, দশক, শতক, হাজার, ক্ষুদ্রতমটাই হবে আর বৃহত্তম হলো। এবার দেখো মনে মনে হিসাব করি। দেখো এখানে বলেছে 221 যোগ 382, এবার 221 মানে কি আমরা জানি? 200 যোগ 20 যোগ 1, তাই তো? 2 ইন্টু 100 যোগ 2 ইন্টু গুণ 10 যোগ 1 গুণ 1 করলে এটা। এবার 382, 300 যোগ 80 যোগ 2, এটা আসছে তো। তাহলে এবার কি করব আমরা, সব থেকে বড় সংখ্যাগুলো এক জায়গায় নিয়ে নেবো, তাহলে আমাদের করতে সুবিধা হবে। দেখো 200 যোগ 300 একসঙ্গে নিলাম, 20 যোগ 80 একসঙ্গে নিলাম, 1 যোগ 2 একসঙ্গে নিলাম, হলো। এবার 200 যোগ 300টা কি হবে? 500। 20 যোগ 80 কি হবে? 100। 1 যোগ 2 3 হলো। এবার এইটাকে আমরা যোগ করলে 603 পাবো। চলো খাতায় করি। দেখো এখানে 221 যোগ 382, তাহলে হচ্ছে, আমি ওপর নিচ করে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 200 যোগ 20 যোগ 1, আর 382টা কি হবে? আমি এখানে করছি 300 যোগ 80 যোগ 2 হলো। এবারে আমরা 200 আর 300টাকে একসঙ্গে লিখব, 300 হলো। তারপরে 20 আর 80টাকে একসঙ্গে লিখব। এবার 1 আর 2টাকে একসঙ্গে লিখব। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটা 500 হচ্ছে, এটা কত হচ্ছে 100, এটা হচ্ছে তো 3। তাহলে এইটাকে আবার আমরা যোগ করব, 500 যোগ 100 যোগ 3, তাহলে কত আসছে 3 0 6। এখানে বসিয়ে দিই 3 0 6, এটা উত্তর। দেখো 603। একইভাবে তোমরা এগুলো করবে, আমি ঘয়েরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে 4 অঙ্কের সংখ্যা আছে, 4521 আর 2812কে আমরা যোগ করব। দেখো একইভাবে আমরা করব, এগুলোকে আমরা পরপর সাজিয়ে নিই তাহলে সুবিধা হবে করতে। 4521 মানে 4000 যোগ 500 যোগ 20 যোগ 1 হলো এটা। আর হচ্ছে 2812, এটাকে কি করে করব? 2000 যোগ 800 যোগ 10 যোগ 2 হলো। এইবারে বড় সংখ্যাগুলোকে আমরা একদিকে নিয়ে যাব। এই দুটো সংখ্যার যোগফল এখানে নির্ণয় করব, ঠিক আছে। বড় সংখ্যাগুলোকে আমরা একদিকে নিয়ে যাব। 4000 যোগ 2000 কত হবে? এবার 500 যোগ 800 কত হবে? এবার 10, 20 আর 10 আর 1 যোগ 2, এটা হবে 4 5 6, 6000 হলো। এটা 5 আর 8 যোগ করলে কত হয়? 13 হলো। এবার এটা 30, এটা 3। এবার দেখো 6000 আমি এখানে করছি 6000, এটাকে যোগ করলে কত আসবে সেটা হবে তোমার উত্তর। দেখো এখানে যোগ করলে আমি কি পাচ্ছি? 3, এখানে কি আসছে 3, এখানে আবার একটা 3, এখানে 6 যোগ 1 কত হচ্ছে 7, 7333 হলো। এই উত্তরটা ঠিক আছে কিনা তোমরা আর একবার ভালোভাবে যোগটাকে দেখে নেবে, বা এইখান থেকে তোমরা যদি পারো অনেক প্র্যাকটিস করলে তখন এইভাবে পারবে। দেখো এখানে একটা দাগ দেবে, 2 যোগ 1 কত হচ্ছে 3 হলো। আবার এখানে একটা দাগ দেবে, এটা হয়ে গেল।
আবার 2 যোগ 1 কত হচ্ছে 3, ঠিক আছে। তারপর আবার বাকি রইল 8 5, 8 আর 5 যোগ করো 13, হাতে থাকলো 1, এটা যোগ 1 হলো, আর 2 4, 4 যোগ 2 কত হচ্ছে 6, প্লাস 1 কত হচ্ছে 7, হয়ে গেল। এটা উত্তর। দেখো এখানে 825 মাইনাস 610, এটাকে কি করে করতে হবে? আচ্ছা আমরা খাতায় করি ওপর নিচ করে। দেখো 825 বিয়োগ 610, তাহলে আমরা এইভাবে বিয়োগ করলে কি করব? 5, এখান থেকে 2 বিয়োগ 1 করলে 1, না 8 বিয়োগ 6 করলে 2, 215। দেখো 215। এবার পরেরটা করো তোমরা, ছয়েরটা 788 বিয়োগ 268, 8 বিয়োগ 8 করলে 0, 8 বিয়োগ 6 2, 7 বিয়োগ 2 কত হচ্ছে 5, এটা হলো 520। এবার ছয়টা করো, 999 বিয়োগ 125, এটা কত হচ্ছে? 9 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 4, 9 থেকে 2 7, 9 বিয়োগ 1 8, এটা তোমাদের উত্তর। এবার আসি দেখো পরের অঙ্কটায়। পরের অঙ্কটা কি বলেছে? 509 বিয়োগ 287, এটাকে আমরা কি করে করব? দেখো 509 বিয়োগ 287, এটাকে 9 থেকে 7 বিয়োগ করলে 2 হচ্ছে। এবার এখানে 0 আছে মানে আমরা 10 ধরবো, তাই তো? তাহলে এখানে 1, এটা 10, 10 থেকে 8 বিয়োগ করলে 2, এখানে 1 যেহেতু 10 ধরেছিলাম তো 1 এর সঙ্গে যোগ হবে, 3, 2 যোগ 1 3, 5 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 2, 222। দেখো 222। এইভাবে করবে। এবার পরের অঙ্কটায় আসি। এ দেখো 657 বিয়োগ 482, 7 থেকে 2 বিয়োগ করলে 5, 5 থেকে 8 বিয়োগ করলে কত হচ্ছে? এখানে 15 ধরতে হবে তোমাকে, যেহেতু 8 থেকে 5 ছোট, তাহলে কত হচ্ছে? 7। এবার 4-এর সঙ্গে 1 যোগ করতে হবে, যোগ করে 5, 6 মাইনাস 5 কত হচ্ছে? 1, 175। এরপর একটা গুণ আছে, দেখো 435 গুণ 7। তাহলে এখানে কিভাবে করেছি দেখি। এখানে 435 মানে 435, 30 আর 5, এই তো 400 গুণ 7, 30 গুণ 7, 5 গুণ 7, 4 7 28, 3 7 21, 5 7 35। এইগুলোকে আমরা যোগ করলে এইটা পাবো। কত হচ্ছে তাহলে? 5 4 10-এর 2, 10-এর 0, হাতে 1, 2 আর 1 3, 3045। দেখো 3045 হলো। চলো এর পরের অঙ্কগুলো করি। এবার হচ্ছে টয় কি বলেছে? 228 গুণ 5। এটা আমরা কি করে করব? দেখো 228 গুণ 5, 228 মানে আমরা কি জানি? 200 যোগ 20 যোগ 8। এবার 200 গুণ 5 কত হচ্ছে? 20 গুণ 5, 8 গুণ 5। 200 গুণ 5 কত হচ্ছে? 5 দুগুণি 10, আর এই শূন্য দুটো বসে যাবে। এখানেও 5 দুগুণি 10 আর এই শূন্যটা বসে যাবে। আর 5 আটা কত? 40।
তাহলে এগুলো যোগ করতে হবে আমাদের, 1000 যোগ 100 যোগ 40 কত হচ্ছে? 0 4 1 1, 1140। এটা হবে উত্তর। নাও পরেরটা করি। দেখো 344 মানে 340 4 গুণ 6, 3 6 18, 4 6 24, একটা শূন্য, আর হচ্ছে 4 6 24। তাহলে 1800 যোগ 240 যোগ 24, তাহলে এখানে হচ্ছে 4 আসছে, এখানে 4 আর 2 6, এখানে 8 9 10, আর এখানে একের সঙ্গে 1 যোগ হয়ে গেল 2 হলো 2064। এবার এসো পরেরটা করি, ডয় দেখো কি বলেছে, এখানে আবার দুটো সংখ্যা করে করতে হবে, 335 গুণ 15। এটাই কি করবো আমরা, 335-এর সঙ্গে 10-এর গুণ করব। এখানে যেহেতু 15 রয়েছে, 15 মানে আমরা কি জানি 10 যোগ 5 15। তাহলে আমরা 335-কে প্রথমে 10 দিয়ে গুণ করব, আবার তারপরে 335-কে আবার 5 দিয়ে গুণ করব, তারপর দুটোকে যোগ করে দেব, তাহলে আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। এসো করি। এখানে হচ্ছে 335, আচ্ছা এটাকে আমরা 10 যোগ 5 করে করব, ঠিক আছে, চলো করি। এখানে 10 আর আবার গুণ 5। এবার আমরা কি জানি, কোনো কিছুর সঙ্গে 10 দিয়ে গুণ করলে, কোনো কিছুকে 10 দিয়ে গুণ করলে কি হবে, তারপরে একটা শূন্য বসবে। যেমন 10 দুগুণি 20, দুয়ের পর একটা শূন্য বসছে, 3 দশকে 30। দেখো এখানে আমি করে দিচ্ছি, 2 ইন্টু 10 20, এরকম করে 3 গুণ 10 30, মানে যেটা দিয়ে আমরা গুণ করছি তারপরে একটা শূন্য বসছে। তাহলে এখানে কি হবে, 3 3 5 বসে গেল, আর এখানে একটা শূন্য বসলো। আর এখানে কি হবে, 5 দিয়ে তোমাকে 3টে গুণ করতে হবে, 5 5 25, এখানে 25-এর 2, এখানে 2 যোগ হবে, 3 5 15, তারপরে 16 17, আবার 1 যোগ হবে, 3 5 15 আর 1 16। এটা এবারে এই দুটোকে যোগ করে দিতে হবে। এইটা হলো উত্তর। দেখো, সরি আমার এখানে যোগ একটু ভুল হয়েছে। দেখো 3 3 5 0 1 6 7 5। এবারে কি হবে, এখানে 5 0 5, 7 আর 5-এ কত হয়, 7 আর 5 যোগ করলে 12, এখানে 1 যোগ হবে 6 7 8 9, আর এখানে একটা করে 10, আর এখানে 1 যোগ হবে 3, 1 4 1 5, হয়ে গেল এটা উত্তর। দেখো এবার হচ্ছে ঢয়েরটা আসি, 230 গুণ 25, এটাও আমরা একইভাবে করব। এখানে 25 মানে আমরা কি জানি, 25 কত গুণ কত, 5 গুণ 5, ঠিক আছে। এবার আমরা 230কে গুণ 5 করবো একবার, আবার 230 গুণ 5। এবার কি হবে, 5 0 0 3 5 15-র 5, হাতে থাকলো 1, আর 5 দুগুণি 10, আর 1 11। এখানেও সেম হবে। এবারে আমরা এই দুটোকে যোগ করে দেবো, 0 5 দুগুণি 10, 5 আর 5 যোগ করলে 10, হাতে থাকলো 1, এখানে 1 আর 1 2, আর এই 1 3, আর এই 1 1 2, 2300 উত্তর। এবারে আসছি পরেরটায় মধ্যাহ্ন। এই মধ্যাহ্নটা এখানে করে দিচ্ছি। দেখো 470 গুণ 15। এবার বলো আমরা এখানে কি করে করব, 15টাকে আমরা কি করব, 10 যোগ 5, আর বাকিটা একইভাবে 470 গুণ 10, আবার 470 গুণ 5। তাহলে এখানে যেহেতু 470 আমরা ফার্স্টে লিখে নেব 470, আর এখানে 0, আর এখানে আমরা 5 দিয়ে গুণ করব, 5 0 গুণ করলে 0 হবে, 5 7 কি জানি 35, 3 এখানে যোগ হবে, 4 5 20, আর ওখানে 3 ছিল 23। এবার এইগুলোকে যোগ করব, যোগ 23 5 0 5 10 4 1 5 6 7 7 0 5 0 উত্তর হলো। তাহলে এই অবধি হয়ে গেল আজ, তাহলে এই পর্যন্তই। আগের অঙ্কগুলো তোমরা ভালো করে দেখবে, বারবার করে করবে আর প্র্যাকটিস করবে বারবার। আর যেখানে বুঝতে পারবে না এই ভিডিওটা আবার প্রথম থেকে দেখা শুরু করবে, যে জায়গাটা বুঝতে পারবে না সেই জায়গাটায় পজ করে আবার একটুখানি এগিয়ে নিয়ে আবার দেখবে। এইভাবে বারবার করে প্র্যাকটিস করো এই অঙ্কগুলো। খুব সহজ অঙ্ক, একটু প্র্যাকটিস করলেই তোমরা পেরে যাবে। আর যারা এই ভিডিওটা প্রথম দেখছো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নাও, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে আর তোমরা দেখতে পাবে পরের ভিডিওগুলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরের দিন নতুন পরের চ্যাপ্টার নিয়ে শুরু হবে।